টি20 ফরম্যাটে সৌম্য সরকারের যে পরিসংখ্যান রয়েছে সেই পরিসংখ্যানই বলছে যে সৌম্য সরকার আসলে ওই ফরম্যাটের জন্য উপযুক্ত নয়। টি20 ফরম্যাটে খুব বেশি ভালো করেননি কখনোই, সেটিও নয়, মাঝে মাঝে কিন্তু ভালোও করেছেন এবং একটানা কয়েকটি ম্যাচ ভালো করেছেন এরকম সময়ও গেছে। কয়েকটি ফেজে একটানা অনেকগুলো ম্যাচে খারাপ করেছেন, এরকম কিন্তু অনেক ঘটনা রয়েছে। সেই সৌম্য সরকারকে যদি আমরা টি20 পরিসংখ্যানটা দেখি, তিনি এখন পর্যন্ত 87 টি20 ম্যাচ খেলেছেন বাংলাদেশের হয়ে, মাত্র 5টি 50 করতে পেরেছেন। অধিকাংশ ম্যাচে ওপেনিং করেছেন, ওয়ান ডাউনেও খেলেছেন অধিকাংশ ম্যাচ, কিছু ম্যাচে হয়তো বা 6, 7, 8-এ খেলেছেন। সেই সব ম্যাচ বাদ দিলে তিনি এই 87 ম্যাচে মাত্র 5টি 50 করেছেন। এটি কিন্তু কখনোই মানার মতো বিষয় নয়। তবে তার যে স্ট্রাইক রেট, তার যে ইন্টেন্ট, তিনি একজন অ্যাগ্রেসিভ ব্যাটার, এতে কোনো সন্দেহ নেই। তার এই অ্যাগ্রেশনের কারণেই কিন্তু তাকে টি20 ফরম্যাটে চেষ্টা করা হয়েছে। তবে বাংলাদেশ দল এবং বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট কিন্তু সবসময় চেষ্টা করেছে যে সৌম্য সরকার এই টি20 ফরম্যাটে নিজের জায়গাটা একদম পাকাপোক্ত করুন, কারণ হচ্ছে যে তার মধ্যে সেই ইন্টেন্টটা রয়েছে। তবে আশ্চর্যজনকভাবে টি20 ফরম্যাটে খুব একটা সফল হতে পারেননি সৌম্য সরকার, কারণ 87 ম্যাচে মাত্র 5টি 50 করতে পেরেছেন। স্ট্রাইক রেট যদিও দুর্দান্ত, তার 122 প্লাস তার স্ট্রাইক রেট, এবং এটি কিন্তু বাংলাদেশের অধিকাংশ ব্যাটারেরই নেই। বর্তমান স্কোয়াডে যারা রয়েছেন তাদের মধ্যেও অনেকের কিন্তু 122 স্ট্রাইক রেট নেই। তো সেই সৌম্য সরকারের এভারেজ আবার অনেক কম, 87 ম্যাচে মাত্র 17 প্লাস এভারেজ যে ব্যাটারের, সেই ব্যাটারকে আসলে কীভাবে টি20 ফরম্যাটে রাখা হবে, এটিও কিন্তু একটি কোশ্চেন মার্ক তৈরি করে।